আসসালামু আলাইকুম। হ্যাঁ ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona Sarees। ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনার ইন্ডিয়ান লাকনো সুতার কাজ করা শাড়ি, পাড়ি শাড়ি, খুবই এক্সক্লুসিভ শাড়ি। দেখেন কত সুন্দর শাড়ি। আজকে যে শাড়িগুলো দেখাবো প্রত্যেকটা কিন্তু bridal sari, light shade bridal sari, light shade দেখাবো। শাড়িগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি আনকমন থাকবে। প্রত্যেকটা কিন্তু এখানে চার মানে কয়েক অনেকগুলো ডিজাইন আছে। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। তো ফার্স্টে যে শাড়ি দেখাচ্ছি, দেখেন কত সুন্দর লাকনো সুতার কাজ করা আছে, কাশ্মীর সুতার কাজ করা আছে, প্লাস জিরো পয়েন্ট সিকোয়েন্সের কাজ করা আছে। খুবই আনকমন শাড়িগুলো, মানে পনেরো বিশ হাজার টাকা দামের শাড়ি আমরা দিব আপনাদেরকে এগারো হাজার টাকা। দেখেন তো কত সুন্দর শাড়িটা, কত গর্জিয়াস, কত প্রিমিয়াম শাড়িটা, ফুল বডিতে কাজ করা থাকবে, ফুল বডিতে। আর এটা ব্লাউজ পিসটা আমি একটা দেখাচ্ছি আপনাদেরকে, তারপরে প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিব। ব্লাউজ পিসগুলো ফ্রেন্ডস এত গর্জিয়াস যা বলা বাইরে। এই দেখেন কত গর্জিয়াস, পিঠে এবং দুই হাতে থাকবে, যে যেভাবে খুশি সেভাবে মন মতো বানিয়ে নিতে পারবেন। প্রাইস দিচ্ছি আমরা মাত্র এগারো হাজার টাকা। এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে লাইট পেস্ট কালার, এটা হচ্ছে লাইট পেস্ট কালার। দেখেন তো ফ্রেন্ডস কত সুন্দর শাড়িটা, মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা। তো এটার মধ্যে আর একটা কালার, এটার মধ্যে টোটাল তিনটা হাতে আছে কালার, তিনটে দেখিয়ে দিলাম আপনাদেরকে। এগারো হাজার টাকা পড়বে, অনলি এগারো হাজার টাকা। পনেরো বিশ হাজার টাকা দামের পাড়ি শাড়ি আমরা দিচ্ছি মাত্র এগারো হাজার টাকা, ফুল অ্যান্ড ফাইনাল ফিক্সড, দামাদামি করার কোনো সুযোগ নেই, এগারো হাজার টাকা। তো এখন দেখাবো আপনাদের একটা ক্রিম কালার শাড়ি। দেখেন তো ফ্রেন্ডস কত সুন্দর শাড়ি, পনেরো হাজার টাকা লাগবে, পনেরো হাজার টাকা দামের শাড়ি দিব আপনাদেরকে আজকে। দেখেন কত সুন্দর, ফুল বডিতে কিন্তু লাকনো সুতার কাজ করতে আছে, এমনকি ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে। দেখেন তো, আর পাটটা দেখেন কত সুন্দর। এখনকার আপুদের অনেক চাহিদা যে সিম্পলের মধ্যে একটা শাড়ি নেবেন, আমি বলবো এই শাড়ি নিয়ে নিতে। আমরা এই শাড়ি দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা এই শাড়ি দিচ্ছি আমরা ফ্রেন্ডস। দেখেন কত সুন্দর ফুল বডিতে কাজ করা, পিওর শিফনের মধ্যে, পিওর শিফনের মধ্যে। এখন দেখাবো আপনাদেরকে আরেকটা ডিজাইন, এটারও দুটা তিনটা কালার আছে, আমি দেখিয়ে দিব। এ দেখেন শাড়িটা, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, কত সুন্দর শাড়িটা। ফুল বডিতে লাকনো সুতার কাজ করা আছে, কাশ্মীর সুতার কাজ করা আছে, প্লাস জরি সুতার কাজ করা আছে। আর এখানে দেখেন ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে। মানে একটা শাড়ি তৈরি করতে যত ধরনের মেটেরিয়ালস প্রয়োজন সব ধরনের মেটেরিয়ালস কিন্তু দেওয়া আছে। এই দেখেন কালারিং কিন্তু এগুলো কিন্তু সিকোয়েন্স, আপনারা মনে করবেন না প্রিন্ট অথবা এমবোস, এগুলো সিকোয়েন্স, কালারিং সিকোয়েন্স। আমরা দিচ্ছি এই শাড়িটার প্রাইস দশ হাজার পাঁচশো টাকা ফ্রেন্ডস। অনেক সুন্দর শাড়িটা, অনেক সুন্দর, ফুল বডিতে কাজ করা থাকবে, পিওর শিফনের মধ্যে লাকনো সুতা, এমনকি কাশ্মীর সুতা, এমনকি জরি সুতার কাজ করা আছে, সব ধরনের মেটেরিয়ালস দেওয়া আছে। মানে একটা শাড়ি তৈরি করতে যত ধরনের মেটেরিয়ালস প্রয়োজন সব ধরনের মেটেরিয়ালস এখানে দেওয়া আছে। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, দেখেন তো কত সুন্দর শাড়িটা, কত সুন্দর শাড়িটা দেখেন। আমরা দিচ্ছি এই শাড়িগুলোর প্রাইস দশ হাজার পাঁচশো টাকায়। এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে এই যে এই শাড়িটা দেখেন তো, মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এগুলো ক্যামেরার চাইতে বাস্তব অনেক সুন্দর। আপনারা শপে আসবেন, এসে যাচাই করে নিয়ে যাবেন যে আমরা কি দামে কি দিচ্ছি, আসলে কি দামের সাথে শাড়ির মূল্যায়ন কি ঠিক আছে কিনা দেখে নেবেন। এই যে এখানে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, আরেকটা ডিজাইন। এই ডিজাইনের পাশাপাশি ডিজাইনগুলোর প্রাইস থাকবে দশ হাজার পাঁচশো টাকা, এটার প্রাইস থাকবে কিন্তু দশ হাজার পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর কাশ্মীর সুতা, লাকনো সুতা, এমনকি zero point sequence, zircon stone, জরি সুতা, মানে একটা শাড়ি তৈরি করতে যত ধরনের মেটেরিয়ালস প্রয়োজন সব ধরনের মেটেরিয়ালস এখানে দেওয়া আছে। দশ হাজার পাঁচশো টাকা।
এখন দেখাচ্ছি আপনাদেরকে লাইট পেস্ট কালার একটা অনেক সুন্দর একটা ডিজাইনার শাড়ি ফ্রেন্ডস, দেখেন কত সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটাও দিচ্ছি আমরা কত ফ্রেন্ডস, আমরা এই শাড়িটার প্রাইস দিব আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, এখানে সব ধরনের কালেকশন পাবেন। এই দেখেন, এটা হচ্ছে আঙ্গুর কালারের মধ্যে আরেকটা ডিজাইন, কাশ্মীরি সুতা এমনকি লাকনো সুতার কাজ করা থাকবে। আর এই শাড়িটার প্রাইসও থাকবে ফ্রেন্ডস নয় হাজার টাকা। দেখেন কত সুন্দর কাপড়গুলো, এত নরম এত সফট যা বলার বাইরে। যারা জীবনে শাড়ি পরতে পারেন না, যে শাড়ি পরেন না, আপনারা কিন্তু এই শাড়িগুলো পরতে পারবেন। মানে কুচি দেওয়া লাগবে না, কোনো রকম গোছাইলে এভাবে গোছাইলেই চলবে, কুচি অটোমেটিক হয়ে যাবে। নয় হাজার টাকা। এই যে দেখেন তো কত সুন্দর একটা কালার, ইংলিশ কালার, বাঙ্গি কালারটা ফ্রেন্ডস, দেখেন কত সুন্দর লাইট বাঙ্গি কালার, কালারিং সুতা, এমনকি ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে। মানে একটা শাড়ি তৈরি করতে যত ধরনের মেটেরিয়ালস প্রয়োজন এখানে সব ধরনের দেওয়া আছে। আর এই শাড়ির প্রাইস দিচ্ছি আমরা সাত হাজার পাঁচশো টাকা ফ্রেন্ডস, অনেক সুন্দর শাড়িটা, সাত হাজার পাঁচশো টাকা। এই যে এটা দেখেন তো লাইট পেস্টের মধ্যে কত সুন্দর শাড়িটা, কত সুন্দর লাকনো সুতার কাজ করা আছে, এমনকি কাশ্মীর সুতার কাজ করা আছে ফ্রেন্ডস, ফুল বডিতে কাজ করা থাকবে শাড়িটা। আর আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা। এটা ব্লাউজ পিসটাও গর্জিয়াস কিন্তু, পিঠে দুই হাতা দেওয়া আছে, আপনারা যেভাবে খুশি সেভাবে মন মতো বানিয়ে নিতে পারবেন। এই যে প্রাইস দিচ্ছি নয় হাজার পাঁচশো টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে আপনার সব থেকে অথবা অনলাইনে ওই শাড়িগুলো ঢাকার ভিতরে ঢাকার বাইরে বিশ্বের যে কোনো প্রান্তে নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।